কি ব্যাপার, তুমি এখন বাসায় আসছো? এখন রাত বাজে কত বলো? এত রাত করে তুমি বাসায় কেন আসছো? কোথায় থাকো তুমি এই রাত বেরাতে? রাত বাজে 1:30 2টো, তোমার কোনো বাসায় আসার খোঁজ নেই?
এখানে দাঁড়িয়ে কথা বলবা? চলো ভিতরে যাই।
ভিতরে যে কিসের কথা হবে? ভিতরে যে কোনো কথা হবে না, সব কথা এখানেই হবে। এই তুমি কোথায় চলে যাচ্ছ? দাঁড়াও, কথা শোনো।
উফ,
এই কি ব্যাপার, তুমি আমার কথার উত্তর না দিয়ে ঘরে ঢুকলে কেন? তোমার ঘরে ঢোকার পারমিশন কে দিয়েছে? আমার প্রশ্নের উত্তর আগে তোমার দেওয়া লাগবে, তারপরে তোমার ঘরে ঢুকা। ঘরে ঢুকলে কেন তুমি? আমাকে বলো, কোন বাড়ির পুরুষ মানুষ আছে যে রাত 1:30 2টোর সময় বাসায় ঢোকে? প্রশ্নের উত্তর দিবা তুমি আজকে। তোমার খুব পাখনা গজিয়েছে তাই না? মাঝে পাখনা ছেড়ে দিয়েছিলাম না, ওরকম পাখনা আবার ছেড়ে দেবো। ওই তোমার ডানার পাখনা যদি আমি না ছাড়তে পারি না, তোমার ডানা ছাড়বো, তোমার পাখনা ছাড়বো, সব ছেড়ে তোমার ঘর বন্দি করে রেখে দেবো। তোমার বন্ধুদের সাথে আড্ডা মারার আবার খুব সাহস বেড়েছে তাই না? মাঝের কথা ভুলে গেছো? হ্যাঁ, মাঝে মধ্যে রাত 2টো 1টা 1:30 2টো কোনো ব্যাপারই না। মাঝে মধ্যে বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে হয় না, না হলে আবার বন্ধুরা বলবে এই ও আবার শাহিন আবার ওর বউকে খুব ভয় পায়, তাই না? তো মাঝে মধ্যে রাত 1:30 2টো কোনো ব্যাপার না, হতেই পারে, কোনো সমস্যা নেই, মাঝে মাঝে করা ভালো। আর শোনো, তোমার জন্য আমি খাবার রান্না করে রেখে দিছি, তুমি খাবারগুলো খেয়ে ওখানে আবার রেখে এসো, ঠিক আছে?
খাবার রান্না করে কেন? খাবার টেবিলে রাখবো, আমি ওখানে যে খাবো।
খাবার টেবিলে রাখবো? রাত 2টোর সময় বাড়ি ঢুকে খাবার টেবিলে রাখবো, কত সাহস! হ্যাঁ, সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। পারবো না তোমার জন্য আমি খাবার এনে টেবিলে রাখতে, পারলে রান্নাঘর থেকে নিয়ে খাও। রাত 2টোর সময় বাসায় ঢুকেছে সেটা না হয় মাফ করলাম, আবার খাবার এনে দিতে হবে ওনার টেবিলে। আমি পারবো না কোনো খাবার টেবিলে এনে দিতে। নিজের খাবার নিজে নিয়ে খাও, আবার জায়গাটা জায়গায় রেখে আসো। হ্যাঁ, আমি খাবার টেবিলে কেন, ঘরেই এনে দিতে পারি। ঘরে এনে তোমাকে আমি খাইয়েও দিতে পারি। আমার বর বাইরে থেকে আসলো কত কষ্ট করে, তারপরে আবার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসলো, কত জ্যাম ঠেলে আসলো, তাই না? অনেক কষ্ট হয়ে গেছে, অনেক খাটনি হয়ে গেছে। আমি শুধু ভাত টেবিলে কেন, ঘরে এনে ভাত মাখিয়ে তোমাকে খাইয়েও দিতে পারি, বুঝতে পেরেছো? আমি তাহলে তোমার জন্য ভাতটা মাখিয়ে নিয়ে আসি, নিয়ে এসে খাইয়ে দিই, কি বলো? নিজের হাতে খাইয়ে দেবো তোমাকে আমি, হবে?
আচ্ছা ঠিক আছে, শোনো, যাই হোক, আমার কালকে বন্ধুদের ইনভাইট করছি, ঠিক আছে? ওরা বাসায় খাবে, একটু রান্না করো।
তোমার বন্ধুদের ইনভাইট করেছো আমাদের বাসায়?
হ্যাঁ।
কার কাছ থেকে অনুমতি নিয়েছো তুমি? তোমার বন্ধুদের ইনভাইট করার আগে তোমার কি আমার কাছ থেকে অনুমতি নেওয়ার দরকার ছিল না? প্রয়োজন ছিল না? তুমি অনুমতি নিয়েছো? আমার পারমিশন ছাড়া তোমার বন্ধুরা আমাদের বাসায় আসবে কিভাবে? আমি তো রান্না করতে পারবো না। তোমার কি বন্ধুদের খেয়ে খেয়ে লোভ হয়ে গেছে? ওরা নিজেদের বাসায় খেতে পারে না, আমার বাসায় এসে কেন খাওয়া লাগবে বলো? আমি তো তোমার বাড়ির কাজের লোক না যে তোমার বন্ধুদের দুদিন পর পর বাসায় ডেকে নিয়ে এসে গান্ডে পিন্ডে গিলাতে হবে আমার। আমি পারবো না রান্না করতে, তোমার বাড়ির কাজের লোক আমি? পারলে নিজের বন্ধুদের রান্না তুমি নিজে রান্না করে খাও। কত বড় সাহস, একে তো এসেছে বাসায় লেট করে। বাসায় লেট করে আসলে সমস্যা নেই, বাসায় লেট করতে পারো মাঝে মধ্যে, একদিন দুই দিন সমস্যা নেই, সেটা ঠিক আছে। আর তোমার বন্ধুরা আসবে আমাদের বাসায়, এসে খাওয়া দাওয়া করবে?
হুম।
কতজন?
এই 6-7 জন।
6-7 জন। আচ্ছা সমস্যা নেই, আমি তো বাসার জন্য রান্না করি তিন বেলা, কালকে না হয় আর 5-6 জনের জন্য একটু এক্সট্রা বেশি রান্না করে ফেলবো, কি আর করার। দাওয়াত যেহেতু দিয়েই ফেলেছো, ইনভাইট যেহেতু করেই ফেলেছো, তখন আর কি করার। তোমার মান সম্মানটা তো রক্ষা করতে হবে, তাই না? তোমার মান সম্মান রক্ষা হলেই আমার মান সম্মান রক্ষা। তোমাকে প্রশংসা করলেই মনে করো যে আমার প্রশংসা। যদি বাইরে যে বলে যে না শাহিনের বাসা থেকে খাওয়া দাওয়া করে আসলাম, খুব ভালো খাইয়েছে, তাহলে তো আমার মনে করো খুশি খুশি লাগবে যে আমার বরের প্রশংসা করছে, তাই না?
আচ্ছা ঠিক আছে, শোনো, দুটোর ভিতরে কিন্তু খাবার কমপ্লিট করে ফেলে দেবো, হ্যাঁ?
হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, করে দেব। তবে এটাই কিন্তু শেষবার, মনে থাকে জানো।
হুম।
এরপর থেকে যদি কোনো বন্ধুদের ইনভাইট করা লাগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে, তার আগে না জানো।
কি বুঝলেন আপনারা? বউ কন্ট্রোল করার মেশিন, ঠিক আছে? সবই টাকার খেলা, টাকার টাকার।